আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি খুবই একটা গুরুত্বপূর্ণ টপিকস দিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সেই গুরুত্বপূর্ণ টপিকসটা হচ্ছে যে এই বছর IHT/MATS ভর্তি পরীক্ষা কি অনেক কঠিন হবে, এই বছর চান্স পাওয়া কি কঠিন হবে, অথবা ধরুন হচ্ছে এই বছর কি অনেক বেশি প্রতিযোগিতা হবে বা প্রশ্ন কি অনেক কঠিন করবে। এই যে বিভিন্ন ধরনের প্রশ্ন আপনাদের মাথায় ঘুরপাক খাচ্ছে, সেই প্রশ্ন নিয়ে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করার চেষ্টা করব। আর আপনারা হয়তো অনেকে অবগত আছেন বা অবগত নাই যে এই বছর কিন্তু IHT/MATS ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 200 মার্কের না, 110 মার্কের। 110 মার্কের ভর্তি পরীক্ষা হবে, যেটা বিগত বছর 200 মার্কের হইতো। 200 মার্কের বলতে আপনার ধরুন হচ্ছে জিপিএতে 100 মার্ক থাকতো, ভর্তি পরীক্ষায় 100 থাকতো, 100টা এমসিকিউ থাকতো। কিন্তু এই বছর জিপিএতে মার্ক থাকবে 10 এবং ভর্তি পরীক্ষায় মার্ক থাকবে 100, অর্থাৎ টোটাল 110 মার্কের নতুন আবেদন পদ্ধতিতে কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো এইটার পর অনেকেই হচ্ছে টেনশন হচ্ছে এই বছর স্যার, আমাকে অনেকে প্রশ্ন, স্যার এই বছর কি তাহলে চান্স পাওয়া অনেক কঠিন হবে, প্রশ্ন অনেক কঠিন হবে, তাহলে স্যার আমরা কি এই বছর চান্স পাবো না? তো এই ব্যাপারে ইনশাল্লাহ আমি আপনাদেরকে পরিপূর্ণ একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো তার আগে প্রিয় শিক্ষার্থী, আমি আপনাদেরকে আরেকটু অবগত করি যে আপনারা জানেন আমাদের IHT Study Point হচ্ছে মূলত IHT/MATS ভর্তি কোচিং সেন্টার। আলহামদুলিল্লাহ সফলতার সাথে প্রায় আমাদের IHT Study পয়েন্টের সৃষ্টি লগ্ন থেকে আমরা প্রায় 2500 শিক্ষার্থী আমাদের কোচিংয়ের মাধ্যমে কোচিং করিয়েছি। তো গত বছরও আমাদের কোচিংয়ে আলহামদুলিল্লাহ 450 প্লাস স্টুডেন্ট ছিল, আলহামদুলিল্লাহ 400 প্লাস শিক্ষার্থী চান্স পাইছে। তো এই বছরও মোটামুটিভাবে আমাদের কোচিংয়ে আলহামদুলিল্লাহ প্রায় 90 জন স্টুডেন্ট অলরেডি ভর্তি হয়ে গেছে। তো সেই সফলতার ধারাবাহিকতায় আপনার প্রস্তুতিকে পরিপূর্ণ করতে IHT/MATS ভর্তি পরীক্ষা কিন্তু বেশি দিন সময় নেই, সর্বোচ্চ 1 মাস 10-15 দিন সময় পাবেন, সর্বোচ্চ 1 মাস 10-15 দিন সময় পাবেন। এই অল্প সময়ে আপনার প্রস্তুতিকে পূর্ণাঙ্গ করার জন্য আমাদের কাছে আছে special lecture sheet plus question bank, যেটাকে বলতে পারেন IHT/MATS ভর্তি প্রস্তুতির গাইড, যেটা আপনারা অনেকেই হচ্ছে জানতে চান যে কোন গাইড ভালো। তবে এই গাইডটা শুধুমাত্র আমাদের কোচিং শিক্ষার্থীদের জন্য, এই গাইডটা শুধুমাত্র আমাদের কোচিং শিক্ষার্থীদের জন্য। এই গাইডটা আমরা আমাদের কোচিং শিক্ষার্থী ব্যতীত অন্য কাউকে আমরা প্রোভাইড করি না, অন্য কোথাও বা অন্য কোনো স্টুডেন্ট এই গাইড নেওয়ার সুযোগ পাবে না। অর্থাৎ মাত্র 1550 টাকা দিয়ে ভর্তি হলেই কিন্তু আপনি আমাদের এই গাইডটা পেয়ে যাইতেছেন একদম বিনামূল্যে। অর্থাৎ 1550 টাকায় আপনার পরিপূর্ণ প্রস্তুতিকে সম্পূর্ণ করতে পারবেন, সাথে এই গাইডটাও ফ্রি পাবেন, এটার জন্য আলাদা কোনো কোর্স ফি দিতে হবে না। আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থী, আমরা আমাদের মেইন পয়েন্টে চলে যাই। মেইন পয়েন্ট হচ্ছে যে চান্স পাওয়া কি কঠিন হবে? না, এই বছর চান্স পাওয়া আরও সহজে হবে। কেন চান্স পাওয়া সহজ হবে? কারণ এই বছর জিপিএ 5 স্টুডেন্ট মাত্র পাইতেছে 10, আর আপনি জিপিএ 4 পাইছেন, আপনি পাইছেন 8, মাত্র 2 মার্কের ডিফারেন্স। বাট ভর্তি পরীক্ষায় যারা ভালো করবে একমাত্র তারাই চান্স পাবে। এই জন্য ও জিপিএ 5 পাইছে, ও অনেক আগায় আছে, অটো, এই সুযোগ আর এই বছর নাইকা। আপনার 3 পয়েন্ট, এই বছর কিন্তু আবেদন করার জন্য জিপিএ সর্বনিম্ন 3 পয়েন্ট থাকতে হবে, অবশ্যই আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে, অবশ্যই আপনার জীববিজ্ঞান থাকতে হবে এসএসসিতে, এবং আপনার এসএসসির সাল 2021, 22, 23, 24, 25 এর মধ্যেই হতে হবে। এবং এই তো আগামী সপ্তাহে, হয়তো আগামী সপ্তাহের বৃহস্পতিবারে IHT/MATS ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশিত হওয়ার সম্ভাবনা আছে। সব মিলে আপনার কাছে ভর্তি পরীক্ষার হয়তো 1 মাস 10-15 দিন সময় আছে, এর বেশি সময় কিন্তু নাই। তো এই অল্প সময়ে আপনার হচ্ছে যারা ভালো প্রস্তুতি নিতে পারবেন, অতএব যারা ধরুন হচ্ছে কারো জিপিএ 5 ও ভর্তি পরীক্ষায় মাত্র 50 মার্ক পাইছে, আর আপনার হচ্ছে জিপিএ 3, আপনার ভর্তি পরীক্ষায় 60 পাইছেন, তাহলে কিন্তু আপনি ওর থেকে 6 মার্ক আগায় থাকলেন, 6 মার্ক আগায় থাকলেন। যে জিপিএ হচ্ছে ধরেন 5 পাইছিল, 50 পাইছে, আর আপনি জিপিএ 3 পয়েন্টের স্টুডেন্ট, আপনি ভর্তি পরীক্ষায় পাইছেন কত? 57, 56, তাহলে কিন্তু 55, তাইলেই কিন্তু আপনি তার থেকে বেশি আগায় থাকলেন, তার থেকে বেশি আগায় থাকলেন। এবং ধরুন হচ্ছে জিপিএ 4.50 একটা স্টুডেন্ট, ও হচ্ছে অটো পাবে কত? 9, ভর্তি পরীক্ষায় ধরুন পাইছে 60, আপনি জিপিএ 4 এর স্টুডেন্ট, আপনি ভর্তি পরীক্ষায় পাইছেন 62, তাহলেই কিন্তু আপনি তার থেকে আগায় থাকলেন। অতএব এই বছর যারা ভর্তি পরীক্ষায় ভালো করবে শুধুমাত্র তারাই চান্স পাবে। অতএব যাদের জিপিএ মানে ভালো ছিল এই বছর নতুন আবেদন পদ্ধতিতে, তাদের জন্য এটা কিছুটা দুঃখজনক ব্যাপার যে জিপিএতে আগে মার্ক ছিল 100, মানে আপনার জিপিএ 5 থাকলে আপনি ভর্তি অটো 100 পাই যেতেন, জিপিএ যার 3 পয়েন্ট থাকতো সে 60 পাইতো, 40 মার্কের একটা হিউজ ডিফারেন্স হইতো। বা জিপিএ যার 5 8 ও 100 পাইতো, জিপিএ 4 যার সে 80 পাইতো, তাইলে কত 20 মার্কের একটা হিউজ ডিফারেন্স হইতো। কিন্তু এই বছর কিন্তু এই হিউজ ডিফারেন্সের সুযোগ নাই। এই জন্য জিপিএ যাদের বেশি এদের জন্য কিন্তু এই বছর হচ্ছে ওইরকম রিল্যাক্স হওয়ার কোনো সুযোগ নাই বা ওইরকম ভাবনার কোনো সুযোগ নাই যে আমি মোটামুটি ভালো পরীক্ষা দিলে, কোনো রকম ভালো পরীক্ষা দিলে আমার চান্স হয়ে যাবে। এই বছর কিন্তু এরকম কোনো সুযোগ নাই। এই বছর যদি আপনি 3 পয়েন্ট স্টুডেন্ট হোক, 3.50 স্টুডেন্ট হোক, 4 পয়েন্টের স্টুডেন্ট হোক, জিপিএ 5 স্টুডেন্ট হোক, 4.50 স্টুডেন্ট হোক, যে ভর্তি পরীক্ষা ভালো করবে সেই চান্স পাবে, এছাড়া আর কারো কিন্তু চান্স হবে না, হবে না, হবে না। কারণ জিপিএতে যে অটো মার্কটা দিত সেই অটো মার্কের ডিফারেন্স করার খুব বেশি সুযোগ নাই, খুব বেশি সুযোগ নাই। তো মূল বা সারাংশ কথা হচ্ছে, ভর্তি পরীক্ষার প্রশ্ন অনেক কঠিন হয় না, IHT/MATS ভর্তি পরীক্ষার প্রশ্ন অনেক সহজ হয়, অনেক সহজ হয়। যারা এই কয়েকটা দিন, যে সামনে যে কয়েকটা দিন আছে, এই কয়েকটা দিন ভালোভাবে প্রস্তুতি নেবেন, ঠিক তারাই চান্স পাবেন। তার জিপিএ কত ছিল না ছিল এটা ব্যাপার না। মানে আপনি চিন্তা করতে পারেন, স্যার আমার তো 4 পয়েন্ট, স্যার আমার তো 3.5, স্যার আমার তো 3.72, স্যার আমার তো চান্স হবে না। এগুলো ভুল কনসেপ্ট। এই বছর যদি আপনি ভর্তি পরীক্ষা ভালো করেন তাহলে আপনার চান্স হবে। আবার অনেকে যদি ভাবেন আমার তো 4.80, 4.50 জিপিএ 5, আমার এমনিতে চান্স হবে, এটাও ভুল কনসেপ্ট। কারণ এই বছর ভর্তি পরীক্ষায় যদি আপনি বেশি মার্ক পান তাহলে আপনার চান্স হবে। মানে অটো মার্ক পায়ে আগায় যাবেন, এই সুযোগটা কিন্তু এই বছর নাই। তো ভর্তি পরীক্ষার প্রশ্ন কিন্তু অনেক কঠিন হয় না। এই কয়েকটা দিন সময় যদি আপনি ভালোভাবে মেন বইটা পড়েন এবং আপনি যদি আমাদের কোচিংয়ের সাথে সংযুক্ত হন, তাহলে ইনশাল্লাহ আপনি আপনার প্রস্তুতিকে পরিপূর্ণ করতে পারবেন। এখন বলতে পারেন যে আপনার কোচিংয়ের সাথে প্রস্তুতি সম্পৃক্ত না হলে কি আমি পরিপূর্ণ করতে পারবো না? 100% করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি জাস্ট মেন বইয়ের দিকে বেশি ফোকাস করবেন। আমাদের কোচিংয়ে ভর্তি হলে সুবিধা কি, যে আপনি প্রতিদিন ক্লাস করতে পারতেছেন, কোন কোন বিষয় গুরুত্বপূর্ণ, কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে সেগুলো জানতে পারতেছেন। আবার প্রতিদিন যে ক্লাসটা করলেন সেটা পরীক্ষা দিতে পারলেন। আবার এইরকম সুন্দর একটা সাজানো গুছানো বই পাইলেন, হ্যাঁ, হাতে লেখা হচ্ছে, এই যে দেখেন হাতে লেখা গণিত, গণিত হচ্ছে নোট পাইলেন, যেখান থেকে শতভাগ আপনার ইনশাল্লাহ কমন থাকবে। তো প্রিয় শিক্ষার্থী, আপনাদের এই ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবেন, ইনশাল্লাহ আমি সহযোগিতা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।